মূর্তি নিয়ে যে জাতীয় সমস্যা হচ্ছে, উলামায়ে কেরাম হুমকির মুখে পড়ে যাচ্ছেন। আমি তো মনে করি দল মত নির্বিশেষে কওমি, আলিয়া, সুন্নি, ওয়াহাবি, মাযহাবি, লা মাযহাবি, সকল অঙ্গন থেকে কোরআন সুন্নাহ যারা জানেন, সমস্ত মুহাক্কিক আলেমদেরকে মূর্তি বিরোধী আন্দোলনে এক কাতারে শামিল হতে হবে। এটা ইমানি দাবি। আজকে মামুনুল হক সাহেব কেন একজন বলির পাঠা হবেন? মামুনুল হক সাহেব যে কথা বলেছেন, সেই কথার সাথে কোন আলেম যদি একমত হতে না পারেন, আল্লাহর কসম করে বলছি, ওকে জুতা পিটা করে মসজিদ থেকে বের করে দেবেন। কারণ সে আলেম নয়, সে জালেম। ও আলেম নয়, সে লেবাসধারী মুনাফেক। কথা বলে ঠিক কিনা? কারণ মূর্তির ব্যাপারে মামুনুল হক সাহেব যা বলেছেন বানিয়ে বলেন নাই। তিনিও তো গা বাঁচাবার জন্য, স্বার্থ সিদ্ধির জন্য, হালুয়া রুটি পাওয়ার জন্য, নিজের মাহফিলগুলা ঠিক রাখার জন্য, হেলিকপ্টার দিয়া ঘোরার জন্য তিনিও তো এই কথা না বললেও পারতেন। কথা কন, তিনিও তো না বলতে পারতেন। তিনি বলে বিপদের মুখে ঠেলে দিলেন কেন নিজেকে? তার একটা কারণ আছে। কোরআনের দায়িত্ব বোধের কারণেই লক্ষ্য করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা। উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, আমি কিতাবের যে অংশ নাজিল করেছি, যারা দুনিয়াবি স্বার্থে, দুনিয়ার কিছু লালসা, দুনিয়ার কিছু স্বার্থ সিদ্ধি কামাই করার জন্য সে কথাটাকে যারা লুকায় রাখে, গোপন রাখে, বিনিময়ে দুনিয়ার ফ্যাসিলিটিস গ্রহণ করে, আছে না নাই? আরো জোরে বলে। অমুকে নারাজ হবে, তমুক সাহেব নারাজ হবেন, এই কথা চিন্তা করে হক জেনেও না জানার ভান করে, বুঝেও না বোঝার ভান করে চুপ থাকে, রসুলের ভাষায় সে হচ্ছে বুবা শয়তান। আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস। রসুল বলেছেন, হক জানার পরে যে জবানকে বন্ধ রাখে, সে হচ্ছে বুবা শয়তান।
নবীজির ভাষায় সে বুবা শয়তান, আর কোরআনের ভাষা আল্লাহ পাক বলেন, এই কাজটা যে ব্যক্তি করবে দুনিয়াবি স্বার্থ সিদ্ধির জন্য, দুনিয়াবি কিছু ফ্যাসিলিটিস পাওয়ার জন্য, উপভোগ্য নিজে গ্রহণ করার জন্য, আমার সত্যকে যারা লুকায় রাখে তাদের অবস্থাটা কি হবে কিয়ামতের মাঠে? আল্লাহ পাক বলেন, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। তারা যে মুখ দিয়া গলৎকরণ করে, দুনিয়াবি যা কিছু এরা অর্জন করলো, যা ওরা খেলো, ওরা তো খাবার খেলো না, ওরা জাহান্নামের আগুন খেলো। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আমি আল্লাহ এদের সাথে কোনো কথা বলবো না। ওয়ালা ইউযাক্কিহিম, এদেরকে আমি পবিত্র করব না। ওয়ালাহুম আযাবুন আলিম, এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, পীড়াদায়ক শাস্তির ব্যবস্থা রয়েছে। ওরা তো জাহান্নামকে প্রাধান্য দিয়েছে, দুনিয়াকে প্রাধান্য দিয়ে জাহান্নামটাকেই ওরা গ্রহণ করেছে। এই জন্য ক্লান্তি লগ্নে, ক্রাইসিস মোমেন্টে আপনাদেরকে হক এবং বাতিল বুঝতে হবে। কারা হক, কারা বাতিল, কারা সত্য পথের দিশারি, কারা সত্য ন্যায়ের মশাল এবং পতাকাবাহী, তাদের পেছনেই থাকতে হবে। মুনাফিক এবং দালাল গোষ্ঠীকে বয়কট করতে হবে। রাজি আছেন কারা কারা? দুহাত দেখতে চাই।
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নিপাত যাক, নিপাত যাক! নিপাত যাক! উলামায়ে সুর নিপাত যাক! নিপাত যাক, নিপাত যাক! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
এই জন্য এই জন্য সত্য ন্যায়ের আন্দোলনে, সত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে হকের আওয়াজ উঁচু করার লক্ষ্যে ওলামায়ে কেরামের নেতৃত্বে যদি কোনো ডাক আসে, সেই ডাকে সামিল হওয়ার জন্য আপনারা প্রস্তুত আছেন কিনা আমি দেখতে চাই।
এগিয়ে চলো।
এই সদরপুরের ওলামা পরিষদের, উপজেলা ওলামা পরিষদের সভাপতি আমার বাম পাশে বসে আছেন। আমার বক্তৃতা শুরু করার আগে ইমান দীপ্ত কণ্ঠে যিনি কথাগুলো বলেছেন, অরাজনৈতিক সংগঠনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তিনি বলেছেন, ইসলাম এবং রসুলের দুশমন যেখানে থাকবে সেখানেই তাদের পদাচারণা এবং তাদের আন্দোলন শুরু হবে। আমি চাই এই ওলামা পরিষদকে আল্লাহ পাক যেন কবুল করে নেন এবং মুহাক্কিক আলেমের নেতৃত্বে এটা বহুদূর এগিয়ে যাক এবং ইসলামের সুশীতল ছায়াতলে গোটা সমাজকে তারা আনতে পারেন, সেই তৌফিক আল্লাহ পাক দান করেন।